উনি কিন্তু এখানে আসেন নাই এটা ওনার কাজ ছিল উনি আসছেন কিন্তু ওনার কাজের জন্য এরকম কিন্তু আমরা বাংলাদেশিরা বিভিন্ন দেশে এক কর্মের জন্য কিন্তু আমরা বিভিন্ন দেশে আছি কিন্তু ওই কর্মের পাশাপাশি একটা সিস্টেমের সাথে সেই সিস্টেমটা হচ্ছে কিন্তু একটা প্রভিনস সিস্টেম যেটা হলো ডিএসএল ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট কনসেপ্টের মাধ্যমে আজকে উনি ওই কর্মের পাশাপাশি উনি ওনার ভ্যালু বাড়াচ্ছেন

আপনি দেশের অর্থনীতিতে সরকার এটার সাথে আরো অনুমোদন দেবেন আড়াই পার্সেন্টের কি দেখেন এই টাকাগুলি কিন্তু ডিএকসএন এর সাথে সম্পৃক্ত হওয়ার কারণে কখনো কিন্তু খারাপ না অতএব আপনারা যারা আজকে সিদ্ধান্ত নিতে পারছেন না যে আসলে কি করবেন ডেসি করবেন কি না এটা কেমন কি এটা অলরেডি প্রুভেন এই শব্দটা আমি কারণে বলছি এটা প্রুভেন এটা কিন্তু প্রুভ এখন আমরা কিন্তু এই মালয়েশিয়া কোলালামপুরে আছি সেমিনার যে অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু এখানে আছেন আপনারা আপনাদের কাজের পাশাপাশি এই স্বাস্থ্য এনজয় করেন এই সিস্টেম করেন এবং পরিবার পরিজনকে সাহায্য করেন এবং যখন চলে যাবেন মৃত্যুর পরও কিন্তু এই সিস্টেম আপনাদেরকে সাহায্য করতে পারেন সালামালিক